সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের একাশিতম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের তেষট্টি নং পরিচ্ছেদ থেকে ইলমের বিলুপ্তি ও মূর্খতার প্রসার। বুখারী শরীফের একাশি নং হাদিসে বর্ণিত হয়, মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি তোমাদের এমন একটি হাদিস বর্ণনা করব যা আমার পর তোমাদের কাছে আর কেউ বর্ণনা করবে না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের কিছু নিদর্শন হলো ইলম কমে যাবে, অজ্ঞতার প্রসার ঘটবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, স্ত্রীলোকের সংখ্যা বেড়ে যাবে, পুরুষের সংখ্যা কমে যাবে, এমনকি প্রতি পঞ্চাশ জন স্ত্রীলোকের জন্য মাত্র একজন পুরুষ হবে তত্ত্বাবধায়ক। আন আনাসিন ক্বালা লা আহাদ্দিসুকুম হাদিসান লা ইউহাদ্দিসুকুম আহাদুন বা'দি সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মিন আশরাতিস সাআতি আই ইয়াকিল্লাল ilmu ওয়া ইয়াযহারাল জাহলু ওয়া ইয়াযহারাজ জিনা ওয়া তাকসুরুন নিসাউ ওয়া ইয়াকিল্লুর রিজাল হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতাল কাইয়িমি কাইয়িমু আল ওয়াহিদ। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।